আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আমরা উপস্থিত চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার 2 নং দাঁতমারা ইউনিয়ন 8 নং ওয়ার্ড মোহাম্মদপুর নামক স্থানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে উপস্থিত হামিদ এগ্রো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে বড়ই বাগানে আসছি ঘোরার জন্য। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যারা বড়ই ক্রয় করতে ইচ্ছুক আপনারা চাইলে হামিদ এগ্রোর সাথে যোগাযোগ করতে পারেন। তার লোকেশন হচ্ছে যে 2 নং দাঁতমারা ইউনিয়ন মোহাম্মদপুর নামক স্থানে। আপনারা চাইলে এখানে এসে বড়ই ক্রয় করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বড়ইর ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড়ইগুলো অনেক স্বাদ। সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক আপনারা এখান থেকে হামিদ এগ্রোর সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে বড়ই ক্রয় করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে।